রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন, দরজার কাছে কড়া নাড়লেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, প্রথম সালাম দিলেন, দ্বিতীয় সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠস্বর শুনে, তার ভয়েস শুনে, আওয়াজ শুনে বুঝতে পারলেন এটি অন্য কেউ নয়, এটি হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। এটি হলো আজরাইল আলাইহিস সালাম। তার কন্যা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ বেটি কন্যা ফাতেমা, যাও যাও দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت شان درود شريف اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম
সমস্ত প্রশংসা, সমস্ত আরাধনা, সমস্ত উপাসনা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহিমাময় রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদিগকে পূত পবিত্র ইসালে সওয়াব মজলিস গড়ার তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ এবং আল্লাহ রসুলের তানাদের কথা, কোরআন সুন্নাহর কথা বলার এবং শোনার তৌফিক এনায়েত করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধা ও সম্মানের সাথে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই বিশ্ব নবী, নবীদিগের সরদার, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনাবিন, উম্মতের কান্ডারি পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তানার প্রতি অন্তরের অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধা ও সম্মানের সাথে একবার তানার প্রতি দরুদ ও সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সমস্ত মুরব্বিয়ান ইজাম, মুসল্লিয়ান ইকরাম, হাজী সাহেবান সকলকেই যথাযোগ্য শ্রদ্ধা ও সম্মান জানিয়ে মাতি ইসালে সাহাবের সমস্ত ওলামাগণকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে, সমবয়সী ভাইদের প্রতি প্রীতি ও ভালোবাসা জানিয়ে, বয়কনিষ্ঠদের প্রতি সীমাহীন স্নেহ জানিয়ে, পর্দার অন্তরালে মা বোনেদের প্রতি সম্মান জ্ঞাপন জানিয়ে, ক্ষুদ্র প্রয়াস নিয়ে সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত আকারে আলাপ আলোচনা রাখার আশা রাখছি আল্লাহ রাব্বুল আলামিনের মোবারক মর্জি। পূত পবিত্র মজলিসটা একটি মহৎ উদ্দেশ্য নিয়ে এই সালে সওয়াবকে ইন্তজাম দেওয়া হয়েছে। যারা দিয়েছেন তাদের উদ্দেশ্য হলো যে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাবার্তা হবে, এই নিয়ত নিয়ে, এই উদ্দেশ্য নিয়ে পূত পবিত্র ইসালে সওয়াব গড়া। এবং যারা এ সমস্ত মজলিসে উপস্থিত হয়ে আলাপ আলোচনা করবেন তাদের ওই নিয়ত যে কোরআন সুন্নাহ থেকে, কোরআন হাদিস থেকে আলাপ আলোচনা এবং সশরিয়ত সম্পর্কে মানুষকে জানানো এবং বোঝানো। আমরা যারা শ্রবণ করতে এসেছি আমাদেরও এই নিয়ত যে আমরা সেখানে গিয়ে কোরআন ও সুন্নাহ থেকে, কোরআন ও হাদিস থেকে কিছু আলাপ আলোচনা শুনে আমরা আমলে পরিণত করব।
তাহলে যারা আঞ্জাম দিয়েছেন, অর্থ দিয়েছেন, দান করেছেন, তাদের উদ্দেশ্য হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআন ও সুন্নাহর জ্ঞানকে অন্বেষণের উদ্দেশ্যেই মজলিসটা দেওয়া। এবং যারা আমরা এই পূত পবিত্র ইসালে সওয়াবের মাহফিলে কিছু আলাপ আলোচনা করতে এসেছি, আমাদের উদ্দেশ্য হলো যে কোরআন ও সুন্নাহ থেকে মানুষকে কিছু জানানো বা বোঝানো। এবং যারা আমরা শুনতে এসেছি, আমাদের নিয়ত হলো যে কোরআন সুন্নাহ থেকে কিছু শ্রবণ করে আমরা কিছু আমল করব, কিছু জানবো, বুঝবো এবং সেটা আমলে পরিণত করব। একটাই উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা যদি একই থাকে তাহলে কিন্তু নাজাতের একটি ওসিলা, আর যদি অন্য উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাব। বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নির্ভর করে একমাত্র নিয়তের উপরে। নিয়ত যদি খাঁটি থাকে, নিয়ত যদি ঠিক থাকে, তাহলে কিন্তু সওয়াবের হকদার হওয়া যাবে। যদি আমরা নিয়ত করি জলসা দেব, তার কারণে মেলা বসবে, আমরা মেলায় গিয়ে আড্ডা দেবো, তাহলে কিন্তু সওয়াবের হকদার থেকে বঞ্চিত হতে হবে। যদি মনে করি জলসা দেব, অনেক লোক জড়ো করব, কোরআন ও সুন্নাহর নিয়ত সেখানে যদি না থাকে তাহলে সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাব। এখানে আলাপ আলোচনা করতে এসে যদি নিজের বড়ত্ব আমি জাহির করতে যাই, আমার মনে যদি অহংকার থেকে থাকে, আমি কিন্তু সওয়াবের হকদার থেকে বঞ্চিত হয়ে যাব। আমার মধ্যে থেকে শুধু অর্থবিত্ত যে আমি কোরআন ও সুন্নাহর কথা বলবো, কিন্তু আমি অর্থবিত্ত ছাড়া আমি কিছু বুঝবো না, তাহলে কিন্তু সওয়াবের হকদার থেকে বঞ্চিত হব। এখানে যারা আমরা শুনতে আসবো আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, সেই নিয়ত না নিয়ে আমরা যদি শুধু বিরিয়ানি বা শুধু খিচড়ির নিয়ত নিয়ে বসে যাই, তাহলে কিন্তু সওয়াবের হকদার থেকে বঞ্চিত হব। কোরআনুল কারীমের একটি আয়াতের সারমর্ম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ, এক শস্য পরিমাণ, এক অণু পরিমাণ নেকির কাজ করবে, সে তার বদলা কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে পাবে। এবং যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ, এক শস্য পরিমাণ, এক অণু পরিমাণ খারাপ কাজ করবে, সে তার প্রতিফল ভোগ করবে। অতএব এই আয়াতটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাশ করে দিয়েছেন। আবার অপর জায়গায় বললেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
বান্দা তোমরা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে নিয়তটা যেন সঠিক হয়, তাহলে আমরা আমলে মজা পাবো, আমলে অনুভূতি পাবো এবং পরকাল আমাদের জন্য, পরকালের দিকটা আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সেই জন্য এখানে আসব, কিছু আমরা শ্রবণ করে, কিছু আমরা শুনে আমাদের আমলে তৈরি করতে হবে। আমরা ওয়াজ শুনছি, কিন্তু প্রকৃতপক্ষে এখনো পর্যন্ত আমরা কেউ আমলে পরিণত করতে পারিনি। যদি আমলে করতে পারি তাহলে কিন্তু আমাদের ইহকাল পরকাল মঙ্গলজনক হবে। কারণ আমরা সকলে জানি যে মৃত্যু একদিন হবে, ইন্তেকাল একদিন করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী পৃথিবীর জমিনে যারাই জন্ম নিয়েছে, যারাই পৃথিবীর জমিনে এসেছে, তাদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু মৃত্যুর কথাটা আমরা কতদিন কত আমরা স্মরণ করতে পেরেছি? মৃত্যুর কথাটুকু আমরা কতটুকু স্মরণ করতে পেরেছি? প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমার বাবা জানেরা, আব্বা জানেরা, বুবু জানেরা, একটুখানি শুনুন। আমরা নবী দিবস দিয়েছি, ওয়াজ মাহফিল দিয়েছি। আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টিটা বছর জীবন জিন্দেগি অতিবাহিত করলেন। তার যখন ইন্তেকালের সময় হয়ে গেল, তার পূর্বক্ষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করেছেন। করার পরে তার কন্যা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিন্তু সান্ত্বনা প্রদান করেছে। তার কন্যা বেটি ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দিচ্ছেন, বোঝাচ্ছেন, তাকে কিছু নসিহত করছেন। এমত অবস্থায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন। দরজার কাছে কড়া নাড়লেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। প্রথম সালাম দিলেন, দ্বিতীয় সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠস্বর শুনে, তার ভয়েস শুনে, আওয়াজ শুনে বুঝতে পারলেন এটি অন্য কেউ নয়, এটি হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। এটি হলো আজরাইল আলাইহিস সালাম।
তার কন্যা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ বেটি কন্যা ফাতেমা, যাও যাও দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও, আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। বেটি ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার অসুস্থতা বুঝতে পেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন অসুস্থ আছেন। প্রথমত বললেন যে আমার আব্বা জান অসুস্থ, আপনি কে এসেছেন, আপনি চলে যান, আমার আব্বা জান খুবই অসুস্থ আছে, এখন দেখা করা যাবে না। এমন অবস্থায় যখন আবার সালাম দিলেন তখন বুঝতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না না, তাকে ফিরিয়ে দিও না, দরজাটুকু খুলে দাও, আসতে দাও। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। দেখলেন আসমান থেকে জমিন পর্যন্ত সাদা পরিহিত পোশাক পরিহিত একজন ব্যক্তি। উনি ভীত সন্তুষ্ট হলেন, সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন, তাকে সান্ত্বনা দিলেন, ভয়ের কোনো ব্যাপার নেই। বিস্তারিত ঘটনা আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের জন্য অপেক্ষমান আছেন, আপনার ইন্তেকালের জন্য, আপনার মউতের জন্য, আপনার আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের জন্য আমাকে পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তিনি তো ইন্তেকাল করবেন, তখনও তিনি কিন্তু উম্মত উম্মতানির কথা তিনি ভাবলেন, চিন্তা করলেন যে আমার উম্মত উম্মতানিদের উপায় কি হবে। বললেন, আমি তো চলে যাব, আমি তো ইন্তেকাল করে যাব, আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করব, এতে কোনো কিছু নাই, কিন্তু আমার মউতের পরে, ইন্তেকালের পরে আমার লাশটা কোথায় দাফন হবে, আমার লাশ মোবারক কোথায় দাফন হবে? জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে আসলেন, অফার দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনার লাশ মোবারকটা আরশে আজিমের ডান পাশে দাফন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মউতের কথা শ্রবণ করে এবং বললেন যে আমি যদি ইন্তেকাল না করি, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিদার না লাভ করি, তাহলে কি আমার আর মউত হবে না, আমি কি আর ইন্তেকাল করব না? ওই সময় জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জেনে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, কাল কিয়ামতের পূর্বে আপনার একদিন না একদিন মৃত্যুর স্বাদ, ইন্তেকালের স্বাদটা গ্রহণ করতে হবে, একদিন গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যেতেই হবে, তাহলে এখনই যাওয়া ভালো, এবং আমার যদি আরশে আজিমের ডান পাশে আমার লাশ মোবারকটা যদি দাফন হয়, তাহলে আমার গুনাহগার উম্মত উম্মতানিদের লাশ কোথায় দাফন হবে?
এমত অবস্থায় জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন যে আপনার উম্মাত উম্মাতানিদের লাশ মোবারকটা দুনিয়ার জমিনে দাফন হবে। এমত অবস্থায় ক্রন্দন করতে করতে বললেন, না না না, আমি তাদের নবী হয়ে, আমি কিনা রহমাতুল লিল আলামিন হয়ে আমার লাশ মোবারক কিনা আরশে আজিমের ডান পাশে দাফন করা হবে, আর আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে থাকবে, তা আমি নবী হয়ে সহ্য করতে পারবো না। না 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 না, আমার লাশ মোবারকটা এই পৃথিবীর জমিনে দাফন করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল আমাদের জন্য কতটা ভাবলেন, কতটা চিন্তিত ছিলেন। এমত অবস্থায় ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা প্রদান করার পর আজরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানটা কবজ করার জন্য অনুমতি চাইলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এ যাবৎ পর্যন্ত আর কারো জান কবজ করার জন্য অনুমতি নেই না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান কবজ করার জন্য অনুমতি নিতে বলেছেন। আপনার জানটা কবজ করার জন্য অনুমতি চাইতে বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহগার উম্মত উম্মতানির জন্য পরেশান। এমত অবস্থায় জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তিত হবেন না, আপনি ব্যথিত হবেন না, পরেশানি হবেন না, আপনার উম্মত উম্মতানিদের চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি করে রেখেছেন। যারা আপনার হুকুম, যারা আল্লাহ রাব্বুল আলামিন হুকুম আহকামগুলো আপনার তরিকা অনুযায়ী আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবে। এমত অবস্থায় জিবরাইল আমিন আলাইহিস সালাম বলার পরে, এমত অবস্থায় আজরাইল আলাইহিস সালাম অনুমতি নেওয়ার পরে তার শাহাদাত আঙুলখানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষের উপরে, সিনার উপরে রাখলেন, সিনার উপরে, সিনা মোবারকের উপরে রাখলেন। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম, আপনি কি করলেন? আপনি কি উহুদ পাহাড়টা আমার বুকের উপরে কি চাপিয়ে দিলেন? না জানি আমার গুনাহগার উম্মত উম্মাতানিদের মউতের সময় কত কষ্ট হবে। আমি নবী হয়ে যদি এমন মনে হয়, এত কষ্ট মনে হয় মউতের কষ্ট, তাহলে আমার উম্মত উম্মাতানিদের উপায় কি হবে? তুমি কি এমন চাপিয়ে দিলে যে আমার বুকের উপরে উহুদ পাহাড়ের মতন কষ্টকর মনে হয়? আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া
আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি শুধু আমার শাহাদাত আঙুলখানা আপনার সিনার উপরে সামান্য তর রেখেছি এবং পৃথিবীর জমিনে যত জান কবজ করেছি সব থেকে আসানির সহিত, সব থেকে সহজ পদ্ধতিতে আপনার জান কবজ করার জন্য আমি শাহাদাত আঙুলখানা শুধু রেখে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে লেগেছেন। এ ভাই, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, তুমি কিনা জাহান।